সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এখানে আজকে আর্মিদের ফায়ারিং শোনা যাচ্ছে, ট্রেনিং চলতেছে সম্ভবত, আওয়াজ পাচ্ছি, ঠুসঠাস গুলাগুলি চলতেছে। এই যে এখানে সবাই সারিবদ্ধভাবে ফায়ারিং করতেছে আর্মিরা। এটা হচ্ছে ওদের ফায়ারিং যেই জায়গাটা, ফায়ারিং রেঞ্জ। দেখা যাচ্ছে হলো টার্ফ। এই যে স্কুলের ছেলেপেলেরা চিল করতে চলে আসছে সাগর পার। ছোটোখাটো টানেল, সুন্দর গাছগাছালি রোডের সাইডে অনেক সুন্দর, এই যে গাছগুলা ভালোই লাগতেছে। এটা একটা ফাইজলামি ছাড়া আর কিছুই না। এয়ারপোর্ট একটা মজার বিষয় হলো, এয়ারপোর্টে বাইক নিয়ে যে কোনো জায়গায় ঢুকা যায়। আমি প্রথম প্রথম ভাবতাম যে এয়ারপোর্টে বাইক নিয়ে তেমন বিশেষ কোনো জায়গায় যাওয়া যায় না, হয়তো এয়ারপোর্টে ঢুকাই যায় না। ওই দিন লাস্ট টাইম যখন গেলাম তখন দেখলাম আর কি যে এয়ারপোর্টে আসলে সব জায়গায় বাইক এন্ট্রি করা যায়। আমরা এখন পতেঙ্গা চলে আসছি প্রায়, যেহেতু শিপগুলা দেখা যাচ্ছে তার মানে আমরা অলমোস্ট কাছাকাছি চলে আসছি। বাসা থেকে বের হওয়ার সময় তেমন খিদা ছিল না, এখন দেখি ভালোই খিদা লাগছে। সারি সারি ট্রাক দেখা যাচ্ছে, এত ট্রাকের ভিড় কেন? এরা সব কই যাবে? এরা কি সব টানেল দিয়ে ঢুকবে মনে হয়? টানেল দিয়ে এরা সম্ভবত ঢোকার জন্য সিরিয়াল ধরছে। আচ্ছা, আমি এখন টানেলের যে রাউন্ড অ্যাবাউট এখানে চলে আসছি। এদিক থেকে চলে গেলে টানেল, এই সোজা টানেল, আর আমি এখন যাচ্ছি বামে এয়ারপোর্টে। এয়ারপোর্টের দিকে যাচ্ছি আমি, নেভাল হয়ে এয়ারপোর্ট যাব আমি।
আর এই মোড়টা থেকে বামে চলে গেলে হচ্ছে চট্টগ্রাম সিটি, আর ডানে চলে গেলে হচ্ছে airport. So I am gonna take my, ও আচ্ছা, লেফটে গিয়ে রাইটে যেতে হবে। ওকে, ওয়াও, দেখছেন কি রোড করছে, এক্সপ্রেস, এলিভেটেড এক্সপ্রেস, কিন্তু এটা বাইকার্সদের জন্য অ্যালাউড না। I think this one is really beautiful, সুন্দর লাগতেছে, but it's not allowed for me, so উদয় দেখে লাভ কি। Okay, let's go. So আমি এখন নেভালের রোড দিয়ে ঢুকলাম। আচ্ছা, এটা হচ্ছে নেভাল, আর এটা হচ্ছে এয়ারপোর্টের সামনে যে রাউন্ড অ্যাবাউট এয়ারপোর্ট সার্কেলটা, এখানে একটা নৌকা দেওয়া আছে। সো আমি এখন ঢুকছি এয়ারপোর্টের দিকে, দেখি আমাকে কি কেউ, আশা করি আমার কোনো সমস্যা হবে না। বাংলাদেশ পুলিশ চেকপোস্টে সাধারণত এখন পর্যন্ত বাইক চেক করতে দেখি নাই, বাকিটা আসলে জানি না। আমার এখন যাইতে হবে হচ্ছে কোথায়, আমি চাইলে ডানে দিয়ে বামে ঢুকতে পারি। আচ্ছা, আমি একটা ফোন দেখি, let me give him a call. So আমি এখন এয়ারপোর্ট চলে আসলাম। আমি জানি না আঙ্কেল কতটুকু আসছে, দেখি আঙ্কেলকে একটা ফোন দিই। আসসালামু আলাইকুম ভাই। এইটা না? আচ্ছা, আমি এদিকে রাখি। হ্যাঁ, যান যান, আপনি যান, আমি এদিকে আছি। যে পতেঙ্গা থেকে যে এন্ট্রান্সটা, সেটা হচ্ছে এটার নিচ দিয়ে। অনেক সুন্দর ডিজাইন।
তো যে রোডটা আমি একটু আগে দেখাইছিলাম যে নতুন যে রোড হইছে এলিভেটেড এক্সপ্রেস, অনেক সুন্দর করে ওনারা কাজ করছে, ভেরি নাইস। কিন্তু বাইক অ্যালাউড না, এটা কোনো কথা হইলো? এটা আসলে একটা মূর্খতা বাংলাদেশের। এ কি গাড়িরে সিগন্যাল দিবে নাকি বাইকের সিগন্যাল দিবে না কারে কি দিবে, হুদাই রাস্তার মাঝখানে দাঁড়ায় রয়েছে। যাই হোক, আমি এখন সি বিচের একদম গা ঘেঁষে যাচ্ছি। খুব সুন্দর। আর পতেঙ্গা তো অন্যরকম, সবচেয়ে আলাদা। এখানের যে হাওয়া বাতাস, এখানে যে এই যে জাহাজের সারিবদ্ধভাবে এখানে যেভাবে জাহাজগুলাকে দাঁড় করানো আছে, তারপর ছোট ছোট ট্রলার, তারপরে ছোট ছোট বোটগুলা, অনেক সুন্দর ভিউ পতেঙ্গার। 120 উঠছে আমার গাড়িতে। আমি জানি না এই রোডটা আসলে স্পিড লিমিট কত, 121। আমি স্পিড কমাচ্ছি না আপাতত, দেখি এটা এর থেকে বেশি যায় কিনা। আর আমার সাউন্ড বোঝা যাওয়ার তো প্রশ্নই আসে না। 122 আমার বাইকের স্পিড। যাওয়ার সময় আমার সব মিলে 20 মিনিট লাগছিল, মাঝখানে দাঁড়ানো থেকে শুরু করে সব কিছু মিলায়। এখন আমি ব্যাক করতেছি, আমি জানি না আমার ভিডিও কতক্ষণ হইল। ও এটা দেখাচ্ছে মেবি 8 মিনিট। এখানে সেই আগের যে পোড়া গন্ধটা যাওয়ার সময় পাচ্ছিলাম, ওই গন্ধটা আবার পাইলাম। 123।
যাক, এখানে নেমে যেতে পারছি, শুকরিয়া আলহামদুলিল্লাহ। যাক, আমি এখানে 12 মিনিট এখন পৌঁছে গেলাম, তাও আমার সময় বেশি লাগছে ধরতে গেলে। আমি লেট করছি কোথায়? আচ্ছা, এটা হচ্ছে যে ট্রেনিং এরিয়াটা, একটু আগেই আমি এটা শ্যুট নিলাম, যেখানে ও ওকে, টার্ফে কোনো খেলা চলছে না এই মুহূর্তে। আর ফায়ারিং রেঞ্জ যেহেতু বিজি, এই জন্য আমার মনে হয় এদিকে একটু এখন চলাচল রেস্ট্রিক্টেড করে দিছে। এখানে সব আর্মিরা একদম সংঘবদ্ধভাবে ট্রেনিং করতেছে, এখন দৌড়াবে, এরা দৌড়ানোর জন্য বের হচ্ছে। আলহামদুলিল্লাহ, ভালো লাগলো 123 দেখে, কারণ বাইকের পারফরমেন্স এখনও ভালোই আছে। 123 মানে হচ্ছে যে ইঞ্জিনের এখনও পুশ দিচ্ছে ভালোই। যাই হোক, এরা ঘোড়ার ডিম করতেছে এখানে বসে বসে, মানে মাজারের জন্য এরা ওরসের জন্য টাকা তুলবে, মহরম মাস পাইছে, নামাজ নাই দোয়া নাই, হ্যাঁ টাকা তোলো ওরস করো, এই হলো যে চট্টগ্রামের কালচার। একটারও নামাজ নাই, সবগুলো বলে আশেকের রাসুল। বাংলাদেশে আশেকের রাসুল যদি থাকতো, আসলেই সত্যি কথা, যদি চট্টগ্রামের যতটুকু যে জনবল আছে যারা নিজেদেরকে আশেকের রাসুল দাবি করে, অথচ কোনো একটা আন্দোলনে তো তারা নাই। হ্যাঁ, রাসুলের বিরুদ্ধে যারা কথা বলে যেসব নাস্তিকরা, তাদের বিরুদ্ধে ওদের কোনো আন্দোলন নাই, কোনো সাতেমের রাসুলের বিরুদ্ধে ওনাদের কোনো অ্যাকশন নাই। তারপরে হচ্ছে নিজেদের তো আমল আখলাক যা গেল বুঝলাম, ফাসেকের মানুষ ফাসেক হইতে পারে, গুনাহ করতে পারে, কিন্তু যে জিনিসগুলা হচ্ছে যে বেসিক, যেইটার উপর কনসেপ্ট দাঁড় করানো যে আশেক, সে আশেকের রাসুল, সে যদি আশেকের রাসুল হয় তাহলে আশেকের রাসুলের আসলে ভূমিকাটা কি?
হ্যাঁ, একজন আশিক রাসূলের সামনে মানে কখনোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাজার ফালাই দিয়ে চলে গেছে মুরগি। আহা, তিনটা মুরগি ছিল, তিন চারটা, তিনটা পড়ে গেছে। আচ্ছা, এই যে আরেক প্রসঙ্গে ঢুকে গেছি অবশ্যই এখন, মানে রিক্সাগুলো একদম কাইট মাইরা মানে ভুম ভুম করে যে গেল, একদম পুরো বাজারগুলো ফালাই দিছে ওই লোকের। আচ্ছা, যাই হোক, যেটা বলতেছিলাম যে আশেকে রাসূল ভাই যারা আছেন তাদের আসলে দায়িত্বটা বুঝে নেওয়া উচিত। কাঁচা বাজারের যে নতুন যে বিল্ডিংটা করছে ওরা, সেটারই শুভ উদ্বোধন চলছে। এটা কবে হবে উদ্বোধন? 11ই জুলাই।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রতিমন্ত্রী, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র, মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ রেজাউল করিম।
কোন প্রতিমন্ত্রী আসবে? এবার প্রতিমন্ত্রী হইল কবে?
কৈলাতলী কিচেন মার্কেটে
মাননীয় মেয়র প্রতিমন্ত্রী। আচ্ছা, প্রতিমন্ত্রীও আবার সে।
মাছ, মাংস।
বাংলাদেশে একসাথে এত কিছু হওয়া যায়। হালি শহরের এই জায়গাটাতে আসলে এই অটোরিকশাগুলোর মানে কি বলবো, উৎপাত বলবো নাকি কি বলবো, এদের যে ঝামেলাটা এটা অনেক বেশি হালি শহর। আচ্ছা, আমি প্রায় চলেই আসছি, ঢুকে যাব এখন। 300 কিলো চালাই ফেলছি, এখনও তেল অনেক দেখাচ্ছে, আল্লাহ ভালো জানে। এই যে এখানে যে মাছগুলো নিয়ে আসে একদম আনফ্রেশ, মানে মশা মাছি উঠতেছে ওই মাছগুলো এখানে পাবেন গলির ভিতরে। অথচ এই যে একটু কষ্ট করে ফৈলাতলি গেলে একদম ফ্রেশ মাছ। ফৈলাতলি বাজারটা কিছু কিছু ক্ষেত্রে বেস্ট বলা চলে। এর মধ্যে একটা হচ্ছে সাগরের মাছ, এখান থেকে জাইল্লাপাড়া কাছে তো সাগরের মাছগুলো খুব কাছাকাছি পাওয়া যায়, এটা একটা বেনিফিট। রোডের অবস্থা তো দেখছেন। যাক, ধন্যবাদ, এটা একটা মানে ভালো মানুষের পরিচয় দিছে। কয়জনই বা এরকম মানুষকে হেল্প করে, কেউ ভালো নিয়তে কোনো কিছু করলে সেটা অ্যাপ্রিসিয়েট করা উচিত।
ভাবছিলাম একটা ভালো ব্যাগ দিছে এটার সাথে, ল্যাপটপটার সাথে একটা যে ব্যাগ দিছে, এটা কোনো ব্যাগই না। মনে করছিলাম একটা স্পোর্টস টাইপের ব্যাগ, ওরা যেটা দিছে আর কি। যাই হোক।